tiktok account kivabe permanently delete করবেন। তো আপনারা চাইলে খুব সহজে tiktok অ্যাকাউন্টটি আপনি পার্মানেন্টলিভাবে ডিলিট করতে পারবেন। তো কীভাবে একটি tiktok অ্যাকাউন্টটি পার্মানেন্টলিভাবে সারা জীবনের জন্য ডিলিট করবেন। তো আপনাদের যে কোনো tiktok অ্যাকাউন্টটি পার্মানেন্টলি ডিলিট করার জন্য এখানে সাইড দিয়ে প্রোফাইল অপশন রয়েছে, জাস্ট এই প্রোফাইল অপশনে ক্লিক করে দেবেন। তো এরপর এখানে উপরের দিকে থ্রি আইকন রয়েছে, জাস্ট এখানে থ্রি আইকনে ক্লিক করে দেবেন। তো এরপর এখান থেকে ডিলিট করার জন্য প্রথমত আপনারা খুঁজে বের করবেন ম্যানেজ অ্যাকাউন্ট নামে যে অপশনটা রয়েছে, জাস্ট উপরের দিকে এই অপশনে ক্লিক করে দেবেন। এরপর আপনারা নিচের দিকে কিছু অপশন দেখতে পাবেন, এখানে delete account অপশন নামে একটা অপশন রয়েছে, জাস্ট এটাতে ক্লিক করতে হবে। তো এরপর এখান থেকে দুটো অপশন চলে আসবে, delete account অথবা ডিঅ্যাক্টিভেট অ্যাকাউন্ট। তো আপনি যদি ডিঅ্যাক্টিভেট করতে চান আপনার অ্যাকাউন্টটিকে কিছুদিনের জন্য জাস্ট ডিঅ্যাক্টিভেট করতে পারেন। এছাড়া পার্মানেন্টলি ডিলিট করার জন্য এখানে delete account পার্মানেন্টলি অপশন রয়েছে, জাস্ট এখানে ক্লিক করতে হবে। তো এখান থেকে সহজেই পার্মানেন্টলি ভাবে tiktok অ্যাকাউন্টটি ডিলিট করতে পারেন। তো এখান থেকে একটা রিজন সিলেক্ট করতে হবে, যে কোনো একটা কারণ আপনারা সিলেক্ট করে দেবেন। তো আমি একটা যে কোনো একটা সিলেক্ট করে দিলাম। তো এরপর নিচের দিকে রয়েছে কন্টিনিউ অপশন, জাস্ট এই কন্টিনিউ অপশনে ক্লিক করে দেবেন। তো কন্টিনিউ অপশনে ক্লিক করে দেওয়ার পর নিচের দিকে একটা টিক মার্কের যে অপশন রয়েছে, জাস্ট এই টিক মার্কটা অন করে দেবেন এবং নিচের দিকে আবার কন্টিনিউ অপশন চলে আসছে, জাস্ট এই কন্টিনিউ অপশনে আবার ক্লিক করে দেবেন। তো এইভাবে সহজে আপনি পার্মানেন্টলি tiktok অ্যাকাউন্টটি ডিলিট করতে পারেন। এরপর নিচের দিকে আবার টিকমার্ক চলে আসছে, এখান থেকে টিকমার্ক অপশনে ক্লিক করে জাস্ট আবার কন্টিনিউ অপশনে ক্লিক করে দেবেন। তো এখন দেখবেন যে আপনাদের অ্যাকাউন্টটি ডিলিট হয়ে যাবে। তো আবার কন্টিনিউ অপশনে ক্লিক করতে হবে। তো এখন এখানে একটা কোড দিতে হবে, আপনাদের ফোন নাম্বার একটা কোড চলে গেছে, জাস্ট 6 সংখ্যার একটা কোড, ওটা আপনারা দিয়ে দেবেন। তো ওটা দিয়ে দেওয়ার পর সহজে আপনাদের অ্যাকাউন্টটি ডিলিট হয়ে যাবে। তো এরপর কোডটা দিয়ে দেওয়ার পরে নিচে দিকে আবার delete অপশন চলে আসছে। তো এখানে delete অপশনে ক্লিক করলে আপনাদের অ্যাকাউন্টটি পার্মানেন্টলি ডিলিট হয়ে যাবে। তো এই নিয়মটি ফলো করে সহজেই যে কোনো tiktok অ্যাকাউন্টটি ডিলিট করতে পারেন। তো এখন delete অ্যাকাউন্টে ক্লিক করলে সহজেই পার্মানেন্টলি tiktok অ্যাকাউন্টটি ডিলিট হয়ে যাবে। তো যারা ভিডিও দেখছেন তারা অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিন। Future Bangla Tech YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে পরবর্তীতে আরও আকর্ষণীয় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।